আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুরা ইখলাসের ফজিলত অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা ইখলাস সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এটি কুরআনের এক তৃতীয়াংশের সমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীগণকে বললেন, তোমরা কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে পারো না? প্রস্তাবটি সাহাবীদের নিকট কঠিন মনে হলো, তাই তারা বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ কি পারবে? তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অর্থাৎ সুরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এক সাহাবী এসে বললেন, আল্লাহর রসুল, আমি এই সূরা ভালোবাসি। তিনি বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে তার জন্য জান্নাতে একটি ঘর বানানো হবে। শুধু তাই নয়, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে সূরা ইখলাস তেলাওয়াত করতে শুনলেন। তিনি বললেন, এটা তার অধিকার। পাশে থাকা সাহাবারা জিজ্ঞেস করলেন, তার অধিকার কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার অধিকার হচ্ছে জান্নাত। দিনে রাতে যতবার ইচ্ছা বেশি বেশি করে সূরা ইখলাস পড়া যাবে। যে ব্যক্তি প্রতিদিন ওযু অবস্থায় দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। গজবের তিনশো দরজা বন্ধ করে দিবেন, রহমতের তিনশো দরজা খুলে দিবেন, রিজেকের তিনশো দরজা খুলে দিবেন। আল্লাহ তাকে ইলম, ধৈর্য ও বুঝ দান করবেন। ছেষট্টি বার কুরআন খতম করা সওয়াব দান করবেন। পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। জান্নাতের বিশাল বিশটি মহল দান করবেন, যা নির্মিত হবে ইয়াকুত, মারজান, জমরুদ দ্বারা। দুই হাজার রাকাত নফল নামাজ পড়া সওয়াব দান করবেন। মৃত্যুর পর তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুরা ইখলাস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আমিন।